ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা জানতে পারবে কিভাবে ছোট ছোট ভুলের জন্য বা একটি ভুলের জন্য পুরো টুর্নামেন্ট থেকে তোমরা ছিটকে পড়তে পারো।
প্যারা নাই, Uzi fight, Uzi fight, Uzi fight. নিয়ে নিমু, নিয়ে নিমু, চিল। তানবীর হেলে তখন লগে দু একটা
বাইরে নামছি ধরো। এগুলি এগুলি নক নক নক।
ভাই
আরে গুলি
মামা মার নক।
দুইটা নক।
দেখছস থিবার কামাল আর মায়ের রে বাপ।
এমন এমন
কঠিন কঠিন বাবা।
আরো কটাইবো।
ঢোক, নাইস নে,
এক গুলি।
এক গুলি। এই শালা পিছনে মারছে একটা। ওয়াল মারো, পিছনে মারবো।
চিল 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 চিল। নিলয়
নীল ভাই ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো ভাই, ঘরে ঢুকো।
ভাই হেডশট মেরে আরে ওটা ফার্স্ট আছে মনে হয়।
তাড়াতাড়ি মেডি করো, তাড়াতাড়ি মেডি করো। আমরা ওই টাওয়ারেরটা নিতে হবে মাস্ট, আর ভেন্ডিং ধরতে হবে। চালু চালু
যে হেডশট মারে হালাই দেখে যায়,
হেড মারে দিছে আমারে। তোমরা দুজন যাও, আমি মেডি মারতেছি, আমার তো হেল্প নাই একদমই।
দেখে দেখে মানে ভাই লাগাই দিব।
এ টাওয়ারের চলো চলো, ভেন্ডিং ভেন্ডিং এর দিকে চাপো তানবীর।
ও ব্যান্ডিং এ প্লেয়ার, ব্যান্ডিং এ প্লেয়ার একটা। ড্যামেজ শুনলে শুনলে মারো, মেডি মারবো এখন।
বল মারে দাও তানভীর ভাই, হেডশট মেরে দিব।
ওরে হেডশট আমি মারবো। এই হেডশট 152 ঢোক,
ও ও
রিভাইভ। দেখা থিবা কা কামাল, ওইটা আমি এবার ভুলুম না, ওপেনে দ্বারা হিল দিয়ে দিছি।
ভাই আর আর্সেনালটা করলে ভালো হয় না।
চিল।
আরে এখন আগে প্লেয়ার মারতে হবে, পরে আর
আর্সেনাল খুল মোড রে মাইরা। এই সেট ক্লিয়ার করে লই, নাহলে রিস্ক লইব কেডা। এ পিছনে চাপ,
1 1 2 3।
ওপেনে একটা, ওপেনে একটা, ওপেনে একটা। নক নক ইসলামে নক। আর সামনে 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 দুইজন সামনে।
চল চল, মাহফুজের পিছে আছি আমি।
ভাগে ভাগে ভাগে।
ইয়াতে টার্গেট হইস না, আর্সেনালের টার্গেট হবি, ওটা খেয়াল রাখিস। আর্সেনালের থেকে টার্গেট হইস না। চল আমি তোর পিছে আছি, তুই আগা।
ফায়দা মাসে ফায়দা
নক ওটা খেয়াল, তোর শটে একটা। নাইস,
হেডশট।
চালু আয় পর, চালু কোয়ারি চেপে যা।
আর্সেনালটা মারবো।
আর্সেনাল থেকে মারবো, দাঁড়া।
ভাই এনতে ভাগো, ভাই এনতে ভাগো, ওই পিছে টিল দেহে উপায় নেই। কি ভাই
পিছের আইলে প্যারা হয়ে যাবো গা, সমস্যা নাই। এখন আমি বেস্ট হেলমেটের অবস্থা একটু খারাপ।
গাইজ, এটা কিন্তু ছিল একটা টুর্নামেন্টের লবি এবং এই লবিতে গাড়ি নিয়ে লুট করতে গিয়ে দেখো মানিকের কি অবস্থা হয়।
মামা
এই আর্সেনালটা খুলবো, গাড়িতে আয় তো সবাই।
গাড়ি নিয়ে কি মামা জুনের ভিতর দিয়ে কোনো আর্সেনাল লুটা যায় না?
চল চল চল, গাড়িতে ওঠ, আমাকে লুট লাগবো, বুঝতে পারছি আমি। ওট ওট সবাই ওট, চালু আয় নিলয়।
ভাই এরা
মামা এই যে এনে মামা এনে এনে
লয়ে যাও, আমার লয়ে যাও।
ওটাও খুললা লাইছে। আচ্ছা এটা কেমনে এটা খুলন যাবো না।
সেন্ট্রাল সেন্ট্রাল
বাইরে দিয়ে যাও।
সেন্টার এলে এদিক দিয়ে যাইতারবা, যাইতারবা একদম একদম, হ্যাঁ একদম জুন বরাবর।
মায়ের সেবা দেখো।
না না মাইক
জেনে সন্দেহ হইব সামনে পেট মারবি, যেমন গল্ফে। নাম নাম নাম,
প্লেয়ার প্লেয়ার প্লেয়ার, নামো নামো নামো।
দেখ গাড়িতে ফালাই
বললাম না মায়ের হেবা এসো।
আর কোনোদিন এমন করবো না, আজকে শিক্ষা হলো।
হ্যাকার।
গাড়ি লিয়ে নস মার, গাড়ি লিয়ে নস মারা ট্রাই কর।
লাভ নাই।
নস নাই।
আর কোনোদিন যদি আমি এমন ভুল করছি জীবনে, আর কোনোদিন।
আইবো।